বৈশাখ মাস আসার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এইদিকে সকাল থেকেই মেঘলা মেঘলা আর হালকা হালকা গুড়ানি পড়তেছে বৃষ্টি। এদিকে দুই ভাই বোন ঘুম থেকে একজন আগে উঠছে আর একজন অনেক দেরিতেই উঠতেছে। হ্যালো ইভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। প্রত্যেক দিনকার মতন আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। পহেলা বৈশাখ চলে যাওয়ার পর দিন থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৈশাখ মাস মানেই সারাটা মাস জুড়েই বৃষ্টি হালকা হালকা পড়তেই থাকবে। আর আমাদের বাসায় বৃষ্টি হলেই সন্ধ্যা রাতে উই পোকা উঠবে, এই বিরক্তটা আরও খারাপ লাগে। এইদিকে সকালবেলা আমি হচ্ছে রান্না করতে আসছিলাম, অর্ধেক রান্না করে চলে গিয়েছিলাম। আমার ছেলে মেয়ে আর রুটি বানাইতে দেয় নাই, ওরা প্রচুর পরিমাণে বিরক্ত করতেছিল। এই জন্য আমি উঠে গিয়ে দুই ভাই বোনকে আবার রুমের মধ্যে রেখে আবার রান্নাঘরে আসলাম। এদিকে আজকে রান্না হবে পুঁই শাক, ইলিশ মাছ চচ্চড়ি, ডাউল। এদিকে আমাদের অর্ধেক বাজার নিয়ে আসছে, তারপরে আবার আমার শ্বশুর বাজারে গিয়ে আবার অর্ধেক বাজার নিয়ে আসলো। এদিকে দুই ভাই বোনের আমি রুটি আনতে গিয়েছিলাম, রুটি আর পরোটা এনে দিয়েছি সকালে নাস্তা, আলু ভাজি। দুই ভাই বোন সুধা ভাজি একদম খেয়ে ফেলছে, রুটি পরোটা রয়েই গেছে। আমি তারপরে আবারও তার দাদির কাছ থেকে ভাজি এনে তারপরে আর কি দুই ভাই বোনকে কার্টুন দেখিয়ে রুটিটা আর কি খাওয়াই দিয়েছিলাম। না খাওয়াই দিলে ওরা শুধু ভাজি খেয়েই বসে থাকতো, রুটি আর খেত না। আমার শাশুড়ি তাড়াহুড়া করতেছে রান্না করার জন্য, কারণ মেঘলা মেঘলা করতেছে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। এইদিকে দুই ভাই বোন খাওয়া দাওয়া শেষ করে আর কি বৃষ্টি দেখে আবারও ছাতা নিয়ে বের হয়েছে। দুই ভাই বোন ছাতা নিয়ে ঘোরাঘুরি করার কিছুক্ষণ পরে আবার বৃষ্টি চলে আসছে। বললাম না মেঘলা মেঘলা করতেছিল। এই যে এইদিকে আমরা সব কিছু তাড়াহুড়া করতেছিলাম রান্না বান্না করার জন্য, আবার সব কাজগুলোও সেরে নিচ্ছিলাম যাতে বৃষ্টি আসলেও সমস্যা না হয়, দুই ভাই বোনকে নিয়ে আর কি রুমের মধ্যে বসে থাকতে পারে। এই তো বৃষ্টি আসছে। ফারহানা ফারিস্তা বৃষ্টি দেখে তো অনেক খুশি, তারা তো পারে আর কি বৃষ্টির মধ্যে নেমে যাইতে। বৃষ্টি দেখে আমার গোসল করতে ইচ্ছা করতেছিল অনেক, কিন্তু ফারহান ফারিস্তার জন্য তো পারবো না, কারণ ওরা দুই ভাই বোন প্রচুর পরিমাণে দুষ্ট। আমার নামা দেখতে দুই ভাই বোনই নেমে পড়বে বৃষ্টির মধ্যে। ফারহানা ফারিস্তার বাইরে থেকে রুমের মধ্যে এনে আমি দরজা আটকে দিয়েছিলাম যাতে বাইরে না গিয়ে বৃষ্টির পানি না ধরতে পারে। এইদিকে কারেন্ট নাই, আমরা তিন ভাই প্রতি একদম বোর হচ্ছিলাম কারেন্ট না থাকায়। দুই ভাই বোন বাইরে যেতে পারতেছে না, রুমের মধ্যেও কিছু করতে পারতেছে না, অন্ধকারে দুই ভাই বোন গড়াগড়ি করতেছে। তাই বই বের করে দিয়েছিলাম যে দুই বই নিয়ে পড়াশোনা করো। যখন অনেক ঝুম বৃষ্টি পড়তেছিল দুই ভাই বোনকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ঘুম থেকে উঠে দুই ভাই বোন আর কি নুডলস রান্না করে দিয়েছিলাম তার আব্বু তার দুই ভাই বোনের। এই যে দুই ভাই বোন বসে বসে নুডলস খাচ্ছে অনেক মজা করে। দুই ভাই বোন নুডলস খাওয়া শেষ করে আমরা সবাই মিলে আর কি রুমের মধ্যে শুয়েছিলাম, গল্প করতেছিলাম আর দুষ্টুমি করতেছিলাম। ফারহানের আব্বু বাইরে চলে গিয়েছে বাজারে, তারপরে আমরাও তিন ভাই প্রতি ওর আব্বুর পিস পিস বাইরে বের হয়ে পড়েছি।
বাইরেটা আর কি ঘুরে দেখার জন্য। আজকে সারাদিন আমরা বাইরে বের হইনি বৃষ্টির কারণে, সারাদিনই তারা দুই ভাই বোন আর কি রুমের মধ্যে বন্দি ছিল। সন্ধ্যার আগ মুহূর্তে একটু বেরিয়ে দেখলাম, দেখি চারপাশে বৃষ্টিতে পানি ভরে গেছে প্রায় পুকুরে। আর এইদিকে আকাশটা এত সুন্দর লাগতেছিল, মেঘলা মেঘলা, হালকা অন্ধকার হয়ে আসছিল। এদিকে দেখি আমাদের পুকুরেও পানি হয়ে গেছে। মাশাআল্লাহ, আর কিছুদিন পর পুকুরটা ভরে গেলে আমরা এই পুকুরে গোসল করতে পারবো। বিয়ের পর পর এই পুকুরে কত গোসল করতাম, কিন্তু আর 2 বছর হয়েছে আমাদের এই পুকুরে গোসল করা হয় না, কারণ পুকুরটা একদম ময়লা জমে গিয়েছিল এই জন্য। আবার পুকুরটা কাটার জন্য এখন আবার পুকুরে গোসল করা হবে। পুকুরে গোসল করতে অন্যরকম একটা মজা। তারপরে আমরা তিন মাইপতি আর কি বাহির থেকে ঘোরাঘুরি করে রুমের মধ্যে চলে আসছিলাম। কয়েক ভাই বোন রুমের মধ্যে পাগল বানিয়ে ফেলতেছিল একদম, এত পরিমাণে দুষ্টুমি, মারামারি, কান্নাকাটি। ওদের কান্নাকাটিতে মাঝে মাঝে এত পরিমাণে বিরক্ত হয়ে যায়, মাঝে মাঝে মায়েরও দেই, বকাও দিই, কি আর বলবো। সত্যি কথা বলতে কি, একা একা রাখতে রাখতে দুইটা বাচ্চা এত পরিমাণে অধৈর্য হয়ে যায় মাঝে মাঝে। স্বামীর জুতা এনে সে এখন পরবে, জুতাটা আমার কাছে বলতেছিল কিন্তু আমি পরিয়ে দিইনি, কারণ স্বামীর দেখলেই আবার মারামারি শুরু হয়ে যাবে। তারপরে সে একা একা আর কি পড়তেছিল, সে অনেক চেষ্টার পর একা একা পড়তে পেরে, তারপরে ভালো হয় নাই পড়া, এই জন্য কান্না করতেছিল। তারপরে আমি আবার ঠিকঠাক করে পড়াইয়ে দিলাম। এদিকে ফারিস্তা জুতা পরে নিয়ে ব্যস্ত, এদিকে আরেকজনে দেখেন আমার চুল খাওয়া নিয়ে সে ব্যস্ত, সারাক্ষণ সে আঙুলের সাথে চুল পেঁচিয়ে আঙুল চাটবে। দুই ভাই বোন এত খারাপ অভ্যাস আমি বদলাইতে পারতেছি না কোনো মতে। দুই ভাই বোনকে আমি যত নিষেধ করবো, দুই ভাই বোন সেই কাজগুলো ততবারই করবে। এই তো তারকে আর কি ওইখান থেকে আমার পিছন থেকে নামিয়ে দিয়েছিলাম। কয় ভাই বোন এইদিকে দুষ্টুমি করতেছিল, লাফালাফি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।